তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to lover boy. তো আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটি হচ্ছে আজকে আমরা যাব আমাদের বিলের জমি দেখতে। তো তার আগে আমরা যাব, আমরা আগামীকাল যে চাষটা করছিলাম তো ওইখানের কি দেখি অবস্থা, কি দেখি হাল, ওইটা দেখব। তো চলেন আমরা আস্তে আস্তে ওইদিকে এগোই। তো আমরা ওইখানে চলে এসেছি। এ হচ্ছে আমাদের সেই জমি, এখানেই আমরা আগামীকাল ঘাস চাষ করছিলাম। এ হচ্ছে আমাদের সেই ঘাসের জমি, এ হচ্ছে অবস্থা। তো চলেন আমরা এখন আমাদের বাড়ির দিকে ফিরে যাই। তো আমরা এখন বাড়ির ভিতরে চলে এসেছি। তো এরপরে চলে এসে আমরা গরুকে গোসল করানোর জন্য। তো এখন প্রতিটা গরুকে খুব ভালোভাবে গোসল করাবো। প্রথমে এই আড়েরা গোসল করাবো। গোসল করানোর পরে আমি নিজে গোসল করব। দুপুরে খাওয়া শেষ করে ওষুধ টষুধ খেয়ে নামাজ পড়ে তারপর যাবো আমাদের বিলের জমি দেখানোর জন্য। তো এর আগে খুব ভালোভাবে কাজটাকে শেষ করতে হবে, তার জন্য আমি প্রতিটা কাজই ঠিক ভালোভাবে করছিলাম। তো ওকে খুব ভালোভাবে ভিজিয়ে পরিষ্কার করে দিচ্ছিলাম। ও খুব শান্তভাবে দাঁড়িয়ে আছে, একটু নড়াচড়া করছে না। এভাবে প্রতিটা গরুকেই খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়ার পরে আপনাদের বিলের জমিটাগুলো দেখাতে যাব। তো দেখতে থাকুন ভিডিওটি। তারপরে চলে আসি আমি বিলের জমি দেখার জন্য। তো আপনাদেরকে নিয়ে যাই, আপনাদেরকে বলছিলাম যে বিলের জমি দেখানোর জন্য আসবো। তো আমি এখন চলে আসি। তো দেখেন আমি আস্তে আস্তে এগোয় যাচ্ছি আমাদের জমির এখানে। তো যেতে যেতে পথে অনেক কাদা, আমি কিছু ধান মুখে দিয়ে দেখছিলাম কিরকম শক্ত হয়েছে, ভিতরে চাল হয়েছে কিনা। আমাদের জমি আসলে অনেক দূরে, অনেকটাই দূরে। তো যেতে যেতে অনেক দেরি হবে, ওই জন্য আমি শর্টকাট রাস্তা দিয়ে যাই। তারপরে দেখে রাস্তা অনেক কাদা। তো যাই হোক, আমাদের যেতে হবে, এই রাস্তা দিয়ে যেতে হবে। চলেন এগোই। তো গাইস আমি আস্তে আস্তে এগোই যাই। এই দেখেন, এই যে চলে এসেছি আমাদের জমির এখানে। এইটাই আসছে আমাদের জমি। তো আল্লাহর রহমতে ধান খুব ভালোই হয়েছে, খারাপ হয়নি। তো আমি আস্তে আস্তে এগোই যাবো সামনের দিকে। তো রাস্তা অনেক কাদা, ওই জন্য খুব আস্তে আস্তে যেতে হচ্ছে, তা নাহলে আগে চলে আসতে পারতাম। তো তারপরেও যেতে হবে, আস্তে আস্তে এগোই যাচ্ছি। তো দুই ধারে ধানের বই, মাঝখান দিয়ে আল, আল দিয়ে ধরেই আমি যাচ্ছি এগোয়ে।